নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি চিকেন বাটার মাসালা। এটা খেতে কিন্তু দারুণ লাগে। এটা রুটি পরোটা বলুন কিংবা ফ্রাইড রাইস, পোলাও, সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। আর রান্নাটা কিন্তু ভীষণই সহজ, খুব চটজলদিও হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এভাবে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এখানে চিকেনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি
এক টেবিল চামচ মতন আদা বাটা, এক টেবিল চামচ মতন রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি বেশ অনেকটাই কিন্তু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, এটা কালারটা ভীষণ সুন্দর আসবে তার জন্যই দেওয়া। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন জিরের গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর এখানে টক দই নিয়ে নিয়েছিলাম প্রায় তিন টেবিল চামচ মতন। এটা আমি জলটা ছেঁকে তারপরেই দিয়ে দিচ্ছি। দেখুন, জল ছেঁকে টক দই ব্যবহার করলে এক্সট্রা কিন্তু চিকেনের মধ্যে জল কাটবে না। এভাবে হাতের সাহায্যে চিকেনগুলোর সঙ্গে ভালো করে মেখে নিলাম। এরপরে দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো এক স্পুন মতন। আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে একটা লেবুর অর্ধেকটা ব্যবহার করেছি।
আপনারা যদি এখানে চিকেনের পরিমাণ বেশি দেন তাহলে লেবুর পরিমাণটাও আর সব মশলার পরিমাণও কিন্তু বেশি দিয়ে ব্যবহার করবেন। তারপরে দেখুন হাতের সাহায্যে মাংসগুলোকে আবার একটু মেখে নিলাম। এরপরে মাংসগুলোকে আমি ম্যারিনেট করে প্রায় এক ঘন্টার মতন রেখে দিচ্ছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আধ ঘন্টার মতন রাখলেও হবে। আর এইদিকে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ মতন সাদা তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার। এবার বাটারটা মেল্ট হয়ে গেছে। এখানে দেখুন কিছু গোটা মশলা নিয়েছি, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, আর এখানে বড় এলাচের দানা নিয়ে নিয়েছি। সব কিছু দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বের হয়। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুটো বড় সাইজের পেঁয়াজ, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে এখানে দিয়ে দেব চারটে বড় সাইজের টমেটো, এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর টমেটোর দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এভাবে টমেটোগুলোকে কেটে দিয়ে দিলাম। এরপরে সব কিছুকে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে আছে। এরপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতার ডাঁটি। এই ডাঁটিগুলোর জন্যেই কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর দিয়ে দেবো এক মুঠ মতন কাজু বাদাম। কাজু বাদামগুলো দিয়েও এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে এটাকে হালকা হাতে এটা ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন মতন ধনিয়া গুঁড়ো।
এখানে আর জিরের গুঁড়ো ব্যবহার হবে না, এখানে দিয়ে দিলাম তাই ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। আমি আগে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন নুন। এবার সব কিছুকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা দেখুন হালকা সফট হওয়া শুরু করে দিয়েছে, যেহেতু নুন দিয়েছি।
এরপরে দু থেকে তিন মিনিট একটু সিম করে ঢেকে রাখবো। দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে এখানে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি সব সবজিগুলো।
এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ মতন জল। জলটা দিয়ে হাই ফ্লেমে এবার সব সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভালো করে সেদ্ধ করে নেব। এরপরে মশলাটা পুরো ঠান্ডা করে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এটাতে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আর এইদিকে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ সাদা তেল, আর দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ মতন বাটার। এবার বাটারটাকে এভাবে তেলের সঙ্গে এভাবে গলিয়ে নিয়েছি। দেখুন তেলটা এখন হালকা গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। এই ফ্রাই প্যানে যতটা চিকেন ধরবে ততটাই চিকেন আমি ফ্রাই করে নিচ্ছি প্রথম ব্যাচে। চিকেনগুলোকে একটা সাইড ভালো করে ফ্রাই করা হয়ে গেলে আমি আরেকটা সাইড এভাবে একটু ফ্রাই হতে বসিয়ে দিচ্ছি। এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এটাকে এই ভাজার সময় কিন্তু সেদ্ধ করার কোনো দরকার নেই। হাই ফ্লেমে এটাকে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন হালকা কালার চলে এসছে, এর থেকেও বেশি কিন্তু আমি চিকেনটাকে ভাজবো না। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপরে চিকেনগুলো সেই একইভাবে ভেজে নেব। আর এইদিকে দেখুন মিক্সার জারের মধ্যে যে মশলাটা আমি রেডি করেছিলাম ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর একটা বাটি নিয়ে নিলাম আর একটা স্ট্রেনার নিয়ে নিলাম। এবার দেখুন এই মিক্সার জারের মধ্যে যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা আমি এভাবে ঢেলে দিলাম। দুইবারে কিন্তু আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। আর মশলাটার মধ্যে আমি কিন্তু সামান্য জল দিয়েছি। তারপরে দেখুন এভাবে একটা স্প্যাচুলারের সাহায্যে মশলাটাকে একটু ছেঁকে নেব। যেহেতু এখানে চিকেন বাটার মশলা করছি, আর বাটার মশলার গ্রেভিটা কিন্তু ভীষণই স্মুথ হয় আর খেতে ভীষণই ভালো লাগে, তার জন্য এভাবে ছেঁকে কিন্তু অবশ্যই করতে হবে। এরপরে গ্রেভির বাটিটা একটা সাইডে রেখে দিলাম। আর এইদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন বাটার আর দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন অয়েল। তারপরে দেখুন এভাবে করে তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো যে এই মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এরপরে দেখুন এভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি বাটারটার সঙ্গে।
আর দেখুন হালকা গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে দিয়ে দেবো এখানে প্রয়োজন মতন নুন। নুনটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। নুনটা দিয়ে দেওয়া হয়ে গেল, ঝোলটা ফুটে উঠেছে। এরপরে যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম ওই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সব চিকেনগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে দেখুন চিকেনগুলো সব গ্রেভিতে দিয়ে দেওয়া হয়ে গেল। এরপরে সিম করে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। চিকেনটা এই সময় কিন্তু ভালো রান্না হয়ে যাবে। এরপরে দেখুন চিকেনটা খুব সুন্দর ফুটে উঠেছে। এরপরে নাড়াচাড়া করে দিচ্ছি। চিকেনটা কিন্তু একদম সিম করে করে এবার রান্নাটা করতে হবে, তাহলে ভেতর থেকে খুব সুন্দর জুসি ভাব থাকবে চিকেনের মধ্যে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম। আপনাদের যদি হাতের কাছে ফ্রেশ ক্রিমটা থাকে তাহলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে তাহলে আপনারা গরু দুধের যে সরটা হয় সেই সরটা দিয়েও ভালো করে ফেটিয়ে এইভাবে চিকেনের উপরে দিয়ে দিতে পারেন, সেটাতেও কিন্তু ভীষণই টেস্ট আসে। দেখুন ফ্রেশ ক্রিমটা দিয়ে এভাবে পাঁচ মিনিট মতন একটু ঢেকে রেখেছিলাম। ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন চিকেনগুলো দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এরপরে এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি। দেখুন কাসুরি মেথি পাতাগুলোকে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে। কাসুরি মেথিটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে সিম করে আমি আবার দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে রাখলাম চিকেনটাকে, যাতে কাসুরি মেথির ফ্লেভারটা চিকেনের মধ্যে আসে। দেখুন পাঁচ মিনিট পর ঢাকা খুলে এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ মতন বাটার। বাটারটা দিয়ে আবার আমি একদম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রেখেছি। ঢাকা খুলে চিকেনটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে বাড়িতেও একবার বানিয়ে ফেলুন চিকেন বাটার মাসালা, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আজ তবে এটুকুই।